নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তা আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সব ভালোই আছেন। তা বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নরম তুলতুলে রসমালাইয়ের রেসিপি, যেটা মুখে দিলে মিলিয়ে যাবে আর খেয়ে বলবেন আর কি খেলাম। তাহলে চলুন বন্ধুরা, দোকানের মতো খুব সহজ করে রসমালাইটা করে দেখাই। রসমালাই বানানোর জন্য দুধটা জাল দিয়ে নেবো, তার জন্য কড়াটা বসিয়ে দেবো। কড়া বসিয়ে দিচ্ছি, একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এখানে আমলের ফুল ক্রিম 3 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি বন্ধুরা। 1 প্যাকেট মালাই বানাবো আর 2 প্যাকেট ছানা কাটিয়ে নেবো। ছানা কাটানোর জন্য বন্ধুরা একটু পাউডার দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাউডারটা দিতে দিতেই ছানাটা কাটতে শুরু করে দিয়েছে। তা আপনারা চাইলে লেবু বা ভিনিগার দিয়েও কাটাতে পারেন, কিন্তু পাউডারটা দিলে ভালো ছানাটা কাটে। দেখুন বন্ধুরা, ছানাটা বেশ কি সুন্দর হয়েছে পাউডারটা দিয়ে। জল আর ছানা পুরো আলাদা হয়ে গেছে। আপনারা যদি ভিনিগার আর লেবু দিয়ে ছানা কাটান, ছানাটা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। ছানাটা ছেঁকে নিচ্ছি। ছানাটা দেখুন কি সুন্দর কেটেছে, জল একদিকে ছানা একদিকে। এই দেখুন বন্ধুরা কতটা ছানা হয়েছে। আর জলটাও দেখুন, জল একদিকে ছানা একদিকে, দুধের কোনো ফ্লেভারই নেই। তা আপনারা বন্ধুরা চাইলে ছানার জলটা দিয়ে আপনারা আটা ময়দা মেখে লুচি পরোটাও করতে পারেন। লুচি পরোটা করলেও খুব ফোলে আর খেতেও খুব স্বাদ হয়। দেখুন বন্ধুরা, সাদা একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টার মধ্যে ছানাটা দিয়ে ভালো করে নিংড়ে নেবো ছানাটা। এবার ছানাটা এর মধ্যে দিয়ে দেবো। জলটা ভালো করে নিংড়ে নেবো। যতটা সম্ভব নিংড়ে বার করে নিয়েছি জলটা। এবার পুঁটলিটা আধ ঘন্টার মতো টাঙিয়ে রেখে দেবো। এবার জল এর মধ্যে থাকলে আধ ঘন্টা ঝরে যাবে। এবার বন্ধুরা এখানে আটকে দিচ্ছি। এইভাবে আধ ঘন্টার মতো ঝুলিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে যা জল থাকবে আস্তে আস্তে ঝরে যাবে।
বন্ধুরা, চিনি দিয়ে শিরাটা বানিয়ে নেবো। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, দু বাটি জল দিয়ে দিচ্ছি। এই বাটি বন্ধুরা দু বাটি জল দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা জল ঝরে গেছে, এবার এটা খুলে নিচ্ছি, খুলে ছানাটা বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছানাটা জল ঝরে গিয়ে সুন্দর হয়ে গেছে একদম। এবার ঢেলে নেবো, এবার আস্তে আস্তে ঢেলে নেবো। ছানাটা বন্ধুরা আগে একটু মেখে নেবেন, এক চামচ মতো ময়দা দিয়ে দেবেন। দিয়ে ছানাটাকে হাতে তালু দিয়ে এরকম করে মেখে নেবেন ভালো করে। দেখুন বন্ধুরা, ছানাটা মাখা হয়ে গেছে আর তালও করা হয়ে গেছে। আর কি সুন্দর দেখুন মোলায়েম হয়েছে মাখাটা। আর মাখতে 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 যখন নরম হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে মাখা হয়ে গেছে। এবার ছোটো ছোটো করে নেচি করে রসমালাই শেপটা বানিয়ে নেবো। এইভাবে সবকটা রসমালাই বানানোর জন্য এইভাবে সবকটা গোল করে নেবেন। এইভাবে গোল করে নিয়ে এইভাবে চাপা দিয়ে রেখে দেবেন যাতে শক্ত না হয়ে যায়। তাহলে চলুন রসমালাই গোলগুলো বানিয়ে নিয়ে তারপরে আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এবার বন্ধু চিনির শিরাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে চিনির শিরাটা ঢেলে দিচ্ছি। বন্ধু চিনির শিরা ফুটে গেছে, এবার ছানার বলগুলো দিয়ে দেবো। এইভাবে বন্ধুরা টকবক করে যখন ফুটবে তখন ছানার বলগুলো এইভাবে দিয়ে দেবেন। জায়গাটা একটু বড় নেবেন, তবে ছানার বলগুলো ফুলবে বেশ ভালো। এবার 10 মিনিট চাপা দিয়ে দেবো। এটা কি সুন্দর ফুলে গেছে, ফুলে একদম বড় বড় হয়ে গেছে। আর একটু বন্ধুরা চাপা দিয়ে দেবো, আর একটু ফুলবে।
দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলেছে, ফুলে একদম বেলুনের মতো হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ঠান্ডা করে নেবো এর মধ্যে। এবার মালাই বানানোর জন্য কড়ার মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে বন্ধুরা চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই বুঝে মিষ্টি দেবেন। এবার এলাচি গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মিষ্টির রসটা ছাঁচা করে ছেঁকে নিচ্ছি, নিয়ে এবার মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। রসটা ভালো করে ছেঁকে নেবেন, নইলে মিষ্টির মধ্যে ভালোভাবে মালাইটা ঢুকবে না। এবার অল্প আঁচে 2-3 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা রসমালাই হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেবো। এবার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সুন্দর সেন্টও ছাড়ছে, খুব আস্তে আস্তে নামাবেন, নইলে ভেঙে যাবে। একদম নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা আপনাদের গরম গরম টেস্ট করে দেখাচ্ছি, আপনারা চাইলে ফ্রিজে রেখেও খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর কাটলাম কি তাড়াতাড়ি কেটে গেল জিনিসটা, আর খুব নরম হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা পঞ্চের মতন একদম নরম হয়েছে কি, আর খুব সফট হয়েছে, মুখে দিলে মুখের মধ্যে একদম মিলিয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা একটু খেয়ে টেস্ট করে দেখি। আর খুব দারুণ হয়েছে, খুব সুপার হয়েছে, খুব স্বাদ হয়েছে, খুব নরম তুলতুলে, যেটা বলেছিলাম সেটাই হয়েছে। আপনারা হয়তো বন্ধুরা ভাববেন যে আমি বানিয়ে বলছি, আপনারা আমি যেইভাবে বানালাম সেইভাবেই বানাবেন, বাড়িতে করে খেয়ে দেখবেন, এটা দোকানের থেকেও সুন্দর। আপনারা অবশ্যই বানাবেন।
তাহলে চলুন এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরে একটা অন্য কোনো মজাদার রেসিপি নিয়ে। নমস্কার।
Audio Jungle.